লক্ষ্য ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তাকে সামনে রেখে মহিলাদের কর্মী সভা, উপস্থিত তৃণমূল নেতৃত্ব। লক্ষ্য ছাব্বিশের বিধানসভা নির্বাচন ও এসআইআর এর এনুমারেশন কাজ দ্রুত সম্পূর্ণ করার বার্তা সামনে রেখে রবিবার বিকেলে রামপুরহাট এক নম্বর ব্লকের বনহাট অঞ্চলের খরবোনা মাঠে অনুষ্ঠিত হল মহিলাদের কর্মী সভা। এদিন প্রায় দু হাজারেরও বেশি মহিলা কর্মী সমর্থকের উপস্থিতিতে মাঠ উপচে পড়ে। বক্তারা আসন্ন বিধানসভা নির্বাচনে মহিলাদের ভূমিকা, সংগঠনের শক্তি বৃদ্ধি, সরকারি প্রকল্পগুলোর সঠিক বাস্তবায়ন এবং এসআইআর এনুমারেশন কাজ যথাযথভাবে সম্পন্ন করার উপর জোর দেন। সভামঞ্চে উপস্থিত ছিলেন রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, ব্লক সভাপতি নিহার মুখোপাধ্যায়, জেলা যুব সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্লকের যুব সভাপতি জহুরুল ইসলাম, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভানেত্রী পম্পা মুখোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় বলেন, মহিলারাই আমাদের শক্তি। ভোটের ময়দান থেকে সংগঠনের কাজে প্রতিটি মুহূর্তে তাঁদের ভূমিকা অনন্য। ব্লক নেতৃত্বের তরফে জানানো হয়, আগামী দিনে আরও সুশৃঙ্খল সংগঠন গড়ে তুলতেই এই কর্মী সভা গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।